জয়পুরহাটের পাঁচবিবিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সাঁইত্রিশ জন শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের সহযোগিতায় Performance for Secondary Institution Scheme S D P প্রকল্পের আওতায় উপজেলা মাধ্যমিক শিক্ষা ও জেলা শিক্ষা অধিদপ্তরের যৌথ আয়োজনে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন পাঁচবিবি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মিজানুর রহমান খান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার রোমানা রিয়াজ। বিশেষ অতিথি বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত জয়পুরহাট জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন, উপজেলা একাডেমিক সুপারভাইজার জহুরুল ইসলাম, জেলা সহকারী পরিদর্শক গৌতম দাস, বিজনেস ম্যানেজমেন্ট কলেজের অধ্যক্ষ সেলিনা আক্তার চৌধুরী, কোরিয়া ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আনিসুর রহমান, ধুরইল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সোহরাব হোসেন চৌধুরী, মহিপুর মাওলানা ভাসানী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এনামুল হক এবং কৃতি শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন এত্তাদুল ইসলাম ও উম্মে কুলসুম।
কিন্তু সাঁইত্রিশ জনকে এই ক্রেস্ট এবং সনদ দিচ্ছে। ইতিপূর্বে মাধ্যমিক পর্যায়ে দশ হাজার টাকা এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে আমাদের পঁচিশ হাজার টাকা করে এই মিনিস্ট্রি থেকে যার যার অ্যাকাউন্টে টাকাটা পৌঁছায় দেওয়া হয়েছে। তো পাঁচবিবি উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমি নিজেকে খুবই আজকে সম্মানিত বোধ করছি যে আমাদের পাঁচবিবি উপজেলার শিক্ষার্থীরা আমাদেরকে সেই সম্মানিত জায়গায় নিয়েছে। তো আমি দেখেছি এবং জেনেছি যে সর্বমোট চল্লিশ জন হলে সেটাকে একটা বেস্ট পর্যায়ে ধরা হয়েছে। তো পাঁচবিবি উপজেলায় আমরা কিন্তু সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে আজকের এই ক্রেস্ট এবং সনদ ইতিপূর্বে অর্থটা তারা পেয়েছে। তো এটা কিন্তু একটা পরম একটা গৌরবের বিষয়, একটা অহংকারের বিষয়, একটা সম্মান বোধের একটা বিষয়। আমাদের এইখানে যারা শিক্ষক মণ্ডলী আছেন বা যে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা এই ক্যাটাগরিতে মনোনীত হয়েছে, এটা কিন্তু সেন্ট্রাল পর্যায় থেকে বোর্ড থেকে তাদের নম্বর নিয়ে তাদেরকে এভাবে বিজয়ী করেছে। তো এটা কিন্তু পরম একটা পাওয়া আমি মনে করি। আমরা যখন ছোটবেলায় ওই সময়ে রেজাল্ট করেছি, আমরা কিন্তু এই আমাদের সময়ে এই মানে সিস্টেমটা ছিল না। তো এটা কিন্তু পুরো এলাকায় কিন্তু যখন আমরা দেখেছি আমরা একটু ভালো রেজাল্ট করলেই পুরো এলাকা জুড়ে মিষ্টি বিতরণ হতো। আর মাধ্যমিক শিক্ষা অফিসার যেটা বললো ঘোড়ায় চড়ে দেখতে যেত। তো এটা কিন্তু যুগের বিবর্তনে এক এক সময় এক এক ট্রেডিশন চালু হয়, সেই আলোকে কিন্তু আমরা এটা অনুপ্রাণিত হয়। যারা পুরস্কার পায় তারা এক ধরনের অনুপ্রাণিত হয়, তাদের দেখে অনুজ যারা আছে শিক্ষার্থী তারা এবং তাদের যারা বন্ধু আছে বা তাদের সহমেট যারা আছে তারাও কিন্তু অনুপ্রাণিত হয় যে পরের ধাপে আমি এভাবে নিজেকে এই উপজেলা পর্যায় থেকে জেলা পর্যায় থেকে বিভাগীয় থেকে।
এবং বোর্ড থেকে নিজেকে এইভাবে বিভিন্ন পুরস্কারে পুরস্কারিত করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
হয়ে গেছে, হয়ে গেছে।